টিসি কাণ্ড নিয়ে এবার বাঁধল এক লঙ্কা কাণ্ড। আটকে রাখা হয় অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণিকে। ঘটনা উদয়পুর রাজনগর আরএস কলোনি এলাকায়। শুনুন সংবাদ মাধ্যমের সামনে ঘটনা সম্পর্কে এক স্থানীয় কি জানান।
তো অঙ্গনওয়াড়ি সেন্টারে।
অঙ্গনওয়াড়ি সেন্টারে।
তারপর আমি এলাকাতে খোঁজ নিয়ে দেখলাম রাজনগর নারায়ণনগর কলোনি যে অঙ্গনওয়াড়ি সেন্টার, ওইটাতে একটু প্রবলেম হয়েছে। তখন আমি ওইখানের এলাকার লোকের সাথেও কথা কইছি এবং সেন্টারে যে দিদিমণি দিদিমণি ওনার সাথেও কথা কইলাম। ওনার বক্তব্য হইল, গত বুধবার দিন রাজনগর পঞ্চায়েত সেক্রেটারি সুশান্ত শাহ মহাশয় উনি সেন্টারে আইছেন, আইসেরা কইতেছেন দুইটা নামের টিসি দেওয়ার লাগিয়া, হ্যাঁ মানে কি জানি কয়। তখন দিদিমণি নাকি কইতে আসলেন যে খাতাতে রেজিস্টারের মধ্যে নাম আছে কিনা আমি দেখে লই। তখন মানে সেক্রেটারিটা দিদিমণির বক্তব্য। তখন কইতেছে যেমন লাগতো না, নাম আছে, ডেট অফ বার্থ তো জানা আছে, এবং যে নামে টিসি নিব ওই পার্টিরা আইসেন না, সেক্রেটারি তারা রইয়া আইসেন। তখনকার দিতে সাইনা দিকে নাকি সেক্রেটারি সাহেব মানে প্রেশার ক্রিয়েট করছেন, বদলি করে দেওয়া হইব, ট্রান্সফার করে দেওয়া হইব, লাস্ট অব্দি অত টাকা টুকার প্রলোভন দেখাইছে। আমার সাথে তাই না ফোনে যেটা কইছেন, তা আমি বলছি ঠিক আছে, আপনি যদি প্রেশার ক্রিয়েটই করে তাহলে আপনি আপনি যেহেতু বিডিও সিডিপির আন্ডারে আছেন, তারা সাথে তারাও জানাতে পারতেন, বা এলাকাতে প্রধান আছে, মেম্বার আছে, আপনার সেন্টারের কাছাকাছি মেম্বাররা জানাইতেন বা প্রধানরা জানাইতেন। সিডিপু বিডিও হয়তো বিডিওর নাম্বার নাই, সিডিপির নাম্বার নাই, যাক মানে তাইনের বক্তব্যটা ওইটা। তারপরে আমি সেক্রেটারি ফোন করলাম, সেক্রেটারি ক আমি কি এইরকম এরকম ঘটনা রাজনগরে কোনো ঘটনা হয়েছে কি না। তখনকার সেক্রেটারি কইতে আছে আরে এটা ওই একটা টিসি লিয়া কি তুই যে আপনার আমি পরে ফোন করতে আসি। তো কইলো না এন মানে রেজিস্টারের মধ্যে নাম আছে, হ্যাঁ ওখানে আমি কাগজপত্র সব লইছি না তারা থেকে, এইটা আমার সেক্রেটারি কইলো। তো এরপরে আমি একটু আগে সেন্টারে আইলাম, আয় দেখলাম অনেকেই আছেন, মেম্বার আছেন, অন্য কার্যকর্তারা, এলাকার লোকজন সবাই আছেন, পিএস থেকেও পুলিশ আইছেন, মিডিয়া তারাও আছেন। আদৌ ব্যাপারটা মানে বিডিও সাহেবের সাথে আমি যোগাযোগ করছিলাম, বিডিও সাহেব মিটিংয়ে আছে, আমি কথা বলতে পারছি না। এমএলএর সাথেও যোগাযোগ করছি, এমএলও মিটিংয়ে ফোন ধরতেছে না। ওখানে এই সিচুয়েশনে কী করা যায়, সেক্রেটারি ফোন করছি সেন্টারে আওয়ার লাগিয়া, আইলে সামনাসামনি কী হয়েছে না হয়েছে।
কিন্তু মানে মূলত টিসি তো নেওয়া হয়েছে।
টিসি নেওয়া হয়েছে, টিসিতে যেটা আমি দেখলাম যেই মহিলার নামে টিসি নেওয়া হয়েছে ওই সইটাও সেক্রেটারি নাকি করছেন, মানে আদৌ আমি জানি না আসলে সেক্রেটারি করছেন কি না। আর হইলে তো একজনের নাম আমি কারোর নামে কোনো কিছু নিতে এলে সইটা আমিই করুম, আমি কিন্তু অন্য নাম লিখতাম না। হয়তো যদি এটা সেক্রেটারি করে থাকেন এটা মারাত্মক ভুল করছেন। আমি রাজীব ভৌমিকের একটা কাগজ আনুম, সইটা কিন্তু আমি রাজীব ভৌমিক লিখতাম না, আমার নামটা লিখুম কিন্তু, যেটা আমি জানি আর কি। আমার তো দেখাইলো, দিদিমণি তো দেখাইলো, তানি সই করছে, তানি সব কিছু লেখছে। এরপরে নাকি আবার কইছে ওই দুইটা নাম রেজিস্টারের মধ্যে অ্যাড করে লওয়ার লাগিয়া, ছাপ্পান্ন বছর বয়স যেটা সার্টিফিকেট নিছে, কিন্তু ছাপ্পান্ন বছর এই সেন্টারই হয়েছে না, হ্যাঁ, সেন্টার বয়সটা আমরা সাধারণত এটা কলোনি সরকার থেকে দেওয়া, এটা আশি থেকে আশিতে দেওয়া হয়েছে।
সেন্টারের বয়সটা কত?
হ্যাঁ, বিরাশিতে, এই তো আশি বিরাশি টোটাল। এই ওইটা নারায়ণনগর কলোনি, এটা বিরাশিতে দেওয়া হয়েছে। তো বিরাশি হলে ওইখানে কত, বাইশ, ছাপ্পান্ন বছর হয় না কিন্তু, ঠিক আছে না? এরপরে অনেক বছর পরে, হ্যাঁ, আমিও মোটামুটি ওইখানেই পড়াশোনা করতাম, একটা অঙ্গনওয়াড়ি একটা বাড়িতে আসলো, হ্যাঁ, কিন্তু এটা ওই বয়সে কাভারেজ হয় না।
তাই না আমার ফোন করছিল, কয় দিদিমণি আমি অঙ্গনওয়াড়ি সেন্টারে আইতাছি। আমি কি কারণে? কইতেছে কয় তান এই তান টিসি লাগবো। আমাকে কার? কয় তান। আমি কি লেগা? কয় বার্থ বার করার লেগা। আমাকে কার এডি? কয় আমনে তা কয় তান বলে রাজনগরে বলে। আমি কই রাজনগর বলে নাম কি? নামটি কর না। তো তাই না নামটি কইছে। আমাকে আমার খাতা দিয়ে কইলে খাতাত না দেখান ছাড়া তো আমি কই থাকতাম না কোনো কিছু। আমি খাতা না যেখান ছাড়া দেখান ছাড়া কোনো কিছু তো না। আর আমি কমিটির তারা আমার জানা লাগে যে কোনো বিষয়ে, না জানান ছাড়া দেই না। এবার কয় তা নাম নে। এবার আমি কখন তো আমার বাচ্চা পড়া টড়া শেষ হয়েছে, আমি কোন খিচুড়ি টিচুড়ি কামো আমরা হেল্পার আছে, হেল্পার দিতে পারবো, আপনি এদিকে আন। তা আমি কই না, আমি ওখানে এদিকে যেতাম না, আমি স্টুডেন্ট লাগে আমি খিচুড়ি খামু। আমার আমরা নিয়ম যেটা আইন, এটা আমি খিচুড়ি খাওয়া লাগে। বাচ্চার কোনো কিছু হইলে তো আমরার উপরে সব চাপাইব।
কে ফোন করছিল আপনারে?
সেক্রেটারি, নাম হলো সুশান্ত শাহ।
কোন সেক্রেটারি?
তাই নগর নগর পঞ্চায়েতে কাজ করে, তাই এখন পঞ্চায়েতে কিছু টুকিটাকি কাজ করে।
কোন কোন পঞ্চায়েতের কোন পঞ্চায়েতের সেক্রেটারি?
তাই নগর নগর পঞ্চায়েতে আর তাই রাজনগর পঞ্চায়েতে কাজ করে এখন।
সেক্রেটারি কোন পঞ্চায়েতের? এই রাজনগর পঞ্চায়েতের?
হ্যাঁ হ্যাঁ, রাজনগর পঞ্চায়েতের।
তো কি নাম বললেন?
নাম সুশান্ত সাহা।
কি বলছে আপনারে?
আমারে কইতেছে যে তান তার নাম দিদিমণি আমার দুইটা বার্থ সার্টিফিকেট তার টিসি লাগবো। আমাকে কি কারণে?
তো টিসি দিছেন?
হ্যাঁ, আমার কইতেছে টিসি যেমন দিতে হইব, আপনি যদি না দেন আপনারা খবর খবর অমুক কর্ম সমুক কর্ম, আপনারা চাকরি থেকে বদলি করে দমু, আপনারা তার টাকা দিমু, এ কথা কইতেছে। আমি কই না, আমি টাকা টাকা খাই না কেউ, আমি ঘুষ টুসিটা খাই না।
কটা নিছে?
হ্যাঁ, দুইটা নিচে পঁচিশ তারিখ নিচে বুধবার।
কটা নিছে? কবে নিছে? এই কার নামে নিছে এগুলি?
এর নাম হইলো, একটা নাম হইলো মমতা বেগম আর আরেকটা হইলো জালাল মিয়া।
বাড়ি কোনো তাদের?
বাড়ি তাই কইছে রাজনগর। আমি কোন জায়গাত বাড়ি এটা আমি জানি টানি না কোনো কিছু।
আপনি রেকর্ডে কি লিখছেন? কোন জায়গায় বাড়ি লিখছেন?
রেকর্ডে তাই লেখছে নারায়ণ রাজনগর তো নারায়ণনগর আর এস কলোনি।
এই রাজনগর আন্ডারে।
হ্যাঁ,
আদৌ কি তিনি আছে? এই লোকটি কি এদিকে আছে?
না না না, এদিকে নাই, আমি চিনি না টিনি না জানি না।
ও যারা
আমি কইছি খাতাত না দেখান ছাড়া তো আমি দিতে পারতাম না, দেখন লাগতো না। তাই নিয়ে সব কিছু টিসি টিসি সব তাই নিয়ে সব কিছু লেখছে,
সই কার দিছে?
তাই নিয়ে সই দিছে,
ও মানে যারার নামে নিছে তারাও আইছে না, তাই নিয়ে নাম লিখছে, তাই নিয়ে সই দিছে।
তারও আইছে না, হ্যাঁ তাই নিয়ে সইটই দিছে।
এই টিসি দিতে থেকে তো আপনার সই লাগে, আপনি সই দিছে?
হ হ, আমারটা আমার সই দিয়া লিছি, যেহেতু আমার সাইডে আমার তো সই দিতেইব।
হ্যাঁ হ্যাঁ,
আর তাই নিয়ে কয়ে দিছে খাতার মধ্যে আপনার লেখা লাইন, আমারে কইতেছে খাতার মধ্যে আপনারা টাকা দেবো অমুক করবো সময়, আমি কই না না, আমার কইছে দুই হাজার টাকা দিব, তাই না কইতাছে।
কত টাকা দিব কইছে? কত টাকা দিব দুইটাতে?
আবার যদি না দেন আমরা স্কুল থেকে বঞ্চিত করে তুমি অমুক করবো সমুক করবো, আপনার হাজবেন্ডারে কি কথা রে ঠিক নাই, আমার এ কথা কইছে
এটা কে কইছে?
সেক্রেটারি কইছে সুশান্ত সাহা।
সেক্রেটারি নামটা কি কইছেন? এ আদৌ কি সেক্রেটারি এই কথা কইছিল না আপনি নিজের থেকে কইতে?
না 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 না, ও কইছে কইছে দিকে আমি এ কারণে কথাটা আমি কইতাছি।
তাহলে আপনি এই পঁচিশ তারিখ পরে কারো জানাইছেন নি ঘটনাটা?
জানাইছিলাম মানে ওইদের ওই গৌতম দা গৌতম মজুমদার তো জানে সব কিছু, তো তাই নে তাই নে স্কুল আইছে, স্কুল আইছে রে চাল ডাল লেগেছে না, চাল ডিম টিম নিতে হয়েছে।
কেমনে জানে? তাহলে কেমনে আপনি জানাইছে?
তাই নে জিজ্ঞেস দিদিমণি কি কারণে স্কুল আইছে? আমি কই তাই না আইছে, কয় কি এর বলে টিসি লাগবো, কার বলে বার্থ বাইর করবো, এ তা নিও না লেগা। কয় হ্যাঁ বয়স কত হইব
যে দুজনের টিসি দিছে তাদের বয়স কত? যার নামে নিচে কি জামাল মিয়া এবং মমতা বেগম, যে
ধর না একটা ষাটে ষাট টাইট এরম হইব একটা
ষাট বছর ব্যক্তির এখন ওই অঙ্গনওয়াড়ির থেকে টিসি।
এরম হইব। আর আরেকটা ধর না মমতা বেগম এটার তা হইব পঁয়ত্রিশ ছয়ত্রিশ হইব এরম।
আপনার খাতাতে রেকর্ড আছে তার নাম?
না না, আমার কাছে খাতাতে রেকর্ডে নাই, তাই নিয়ে কইছে আমারে খাতার মধ্যে আপনি লিখতেলাম, আপনি বাঁচতে পারবেন, আপনারা টাকা দিমু দি দিমু, আপনিও বাঁচবেন আমিও বাঁচুম। আমি কই না এরম করলে তো না, আমার তো জানান লাগবো যে কোনো বিষয়। আমার আমার গৌতম মজুমদার ফোন করছে, আপনার সেক্রেটারির কাছে ফোন করছে না, আমি ফোন করছি না, আমি দরকার হলে পরের দিন স্কুলে গিয়ে সেরা তারা জানামো আর এ আজকে তারা জানার পরে আইছে।
এখন আজকে কি হয়েছে? পাবলিক যে ঘেরাও করে রাখছে আপনার, এটা আপনার সেন্টারের নাম কি?
হ হ, আমার সেন্টার নাম রাজনগর আর এস কলোনি, আর গ্রামের নাম তান নারায়ণনগর কলোনি বটটিলা।
কি নাম আপনার?
আমার নাম বৃন্দারানী দাস।
আপনি কত বছর ধরে সার্ভিস করেন এখানে?
আমি আজকে ধরেন না আমি দুই হাজার নয় জয়েন করছি তো, এখন তো চলে দুই হাজার আছে সতেরো বছর হয়েছে আমি চাকরি করি।
এরকম আপনার কাছ থেকে কতজনের নিচে?
না এমন কোনো সময় কোনো কিছু নিছে না। কালকা আমি তো হঠাৎ করে এমন আছে আমিও বেগুল খাইছে গা আমকো মা কি থেকে কি হইল গো, আমার তো কোনো সময় রয়েছে। আমি এত বাচ্চা অঙ্গনওয়াড়ি সেন্টারে বাচ্চা টিসি দিছি, সবসময় আমি কমিটির লোক দেখাই, আজকে হঠাৎ করে আমার লগে এরম কেন হইলো, হেবাটা তো আমার ধমকাই গেল।